টাকা পয়সা নেই বলে আমাদের কেউই ভালোবাসে না। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আর দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এটা সবাই জানেন যে যাদের ছোট বাবু আছে তারা হচ্ছে যে এটা আপনারা ভালোভাবেই জানেন, 2 দিন 4 দিন পরেই বলবে যে happy birthday, happy new year, ওদের একটা না একটা বাহানা থাকবে। আর এক সপ্তাহ 2 সপ্তাহ পর একটা কেক কাটার বাহানা থাকবে। সো ঠিক সেরকম আমার মেয়ের এই অবস্থা, 2 দিন 4 দিন পর পর বলবে আমার কেক আইনা দাও, হ্যাপি বার্থডে করব। তারপরে আমরা এখানে হাজি কাচ্চিতে চলে এসেছি। অবশ্যই এখানকার কাচ্চিটা অসাধারণ, আমি আগেও একবার বলছি, এখনও বলতেছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আর দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, এবং আপনাদের একটা মূল্যবান লাইক আমার চ্যানেলটি অসংখ্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে। এই তো মেয়েদের দুষ্টামি আর হচ্ছে যে অত্যাচার দেখে আমার হাসিও পাচ্ছে, আবার রাগও উঠতেছে। কিন্তু ওর বাবা এখানে নেই, অনেক ব্যস্ততার কারণে সে এখন অফিসে আছে। তাই মেয়ে তো অনেক অভিমান করে কেক কাটবে না, অনেক বাহানা করতেছে। কিন্তু আপনারা এটা অবশ্য সবাই জানেন যে ছোট বাচ্চাদের বাহানা দুষ্টামি একবারে প্রত্যেকটা মা মানে সহ্য করতে করতে মাঝে মধ্যে অতিষ্ঠ হয়ে যায়, সেই রকম হচ্ছে আমার অবস্থা। তাই মেয়েকে তো হচ্ছে কোনোভাবেই বুঝাইতে পারতেছি না, ওর বাবার জন্য বসে আছে, কোনো সময় মন খারাপ করতেছে, কোনো সময় সে কেক কাটবে না। তারপরে এখানকার আয়োজন শেষ করে আমি কিছু হচ্ছে সংসারের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করার জন্য এদিকে চলে আসছি। আসলে দেখেন হচ্ছে গ্রামীণ জীবন, গ্রামের রাস্তাঘাট পরিষ্কার কীরকম, কিন্তু আমাদের শহরে সেরকম পাওয়া যাবে না। দেখবেন ময়লা ডাসের গন্ধ জন্য ওই রাস্তা দিয়ে অনেক সময় হাঁটাই যাবে না, এরকম পরিবেশ। কিন্তু গ্রামীণ পরিবেশ দেখলে মুগ্ধ হয়ে যায় প্রত্যেকটা মানুষের। কিন্তু আমি বাইকে যাচ্ছি হচ্ছে কিছু জিনিস হচ্ছে যে কেনাকাটা করার জন্য, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর প্লিজ আপনারা আমার ভিডিওটি দেখবেন এবং আপনাদের মূল্যবান লাইক দিয়ে পাশে থাকবেন। জীবনে চলার পথে প্রত্যেকটা মানুষের হচ্ছে যে অনেক দুঃখ কষ্ট থাকে, কিন্তু আমার একটাই কষ্ট, এখন হচ্ছে অ্যাডসেন্স পাওয়ার পরে দেখা যায় যে কন্টিনিউ ভিডিওর মধ্যে রিপোর্ট চলে আসে, তাই ভিডিওটি বেশি ভিউজ হয় না, এজন্য অনেক বেশি মন খারাপ হয়ে যায়। মাঝে মধ্যে মনে হয় যে আর ভিডিওই দিব না, ধুরো এইসব ইউটিউব চ্যানেল ট্যানেল বাদ দিয়ে হচ্ছে যে সব কিছু ছেড়ে দিয়ে চুপচাপ বসে থেকে, মাঝে মধ্যে এরকমটা হয়ে যায়। তারপরে দেখেন যে এদিকে চলে আসছি কিছু কাপ টাপ কেনার জন্য। এই যে 99-এ, সেই বিখ্যাত 99-এ চলে আসছি। আর আমার মেয়ের দুষ্টামি দেখেন, রং নিবে, এটা কিনবে, সেটা কিনবে। সো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, লাইকটা দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।